শমীক ভট্টাচার্যই বিজেপির নতুন রাজ্য সভাপতি। সুকান্ত শুভেন্দুকে পাশে নিয়ে মনোনয়ন শমীকের। আগামীকাল আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা। সায়েন্স সিটি অডিটোরিয়ামে নাম ঘোষণা। রিপাবলিকের খবরেই শিলমোহর। প্রথম ব্রেক করে রিপাবলিক বাংলায়। গতকাল বেলা 1টায় প্রথম ব্রেক রিপাবলিকে। আগামীকাল সংবর্ধনা বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতিকে।
যে পরিসর রয়েছে, যে জায়গাতে আমরা দাঁড়িয়ে রয়েছি, সামনে আর মাত্র হাতে গুনে কটা মাস 2026-এর নির্বাচন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপির নতুন রাজ্য সভাপতি, তার কাছে কি মনে হয় কোন কোন জায়গাগুলো সব থেকে বেশি চ্যালেঞ্জের হতে পারে, বা কোন কোন জায়গাগুলো নিয়ে সব থেকে বেশি কাজ করার দরকার, কোন কোন বার্তাগুলো তৃণমূল স্তরের মানুষের কান পর্যন্ত পৌঁছানো দরকার হবে এই সময় এই রাজ্যের বর্তমান পরিবেশে?
দেখুন, আমরা সমাজের সর্বস্তরে বার্তা দিতে চাই। আমরা ভারতীয় মুসলমানদের এটা বলতে চাই যে এই দেশটা আপনাদের দেশ বলে আপনারা মেনে নিয়েছিলেন, সেজন্যই আপনারা পাকিস্তানে যাননি, ভারতবর্ষে আসেন। আগামী দিনে আপনাদের হাতের কাছে যেটা আছে সেটা হচ্ছে ইভিএম মেশিন।
ঠিক,
আপনি ভোট দেওয়ার আগে একবার চিন্তা করবেন যে আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের হাতে কি পাথর থাকবে না বই থাকবে? আপনাদের ছেলে মেয়েদের হাতে কি তরোয়াল থাকবে না পেন থাকবে? সরকারি চাকরিতে আপনাদের প্রতিনিধিত্ব কত শতাংশ হবে? আপনাদের ছেলে মেয়ের মেধা কি সে জায়গায় থাকবে না আপনারা এখনো পর্যন্ত ওই খারিজি মাদ্রাসায় কিছু মানুষ যে আপনাদের পিছিয়ে নিয়ে যেতে চায় আজকে তাদের সঙ্গে থাকবেন? আপনাদের গ্রামগুলো সংঘর্ষমুক্ত থাকবে কিনা, এই বার্তা থাকবে।
মানে
কিন্তু বার্তা আমাদের একটাই, যে আজকে সমস্ত রাজনৈতিক শক্তি যারা আছে, যারা অন্য রাজনৈতিক দলকে ভোট দেন, বিজেপির সভাপতি বদল বিজেপির মতাদর্শ কিংবা কর্মসূচির বদল ঘটিয়ে দিতে পারে না।
সভাপতির বদল কোনোভাবেই পথের বদল ঘটাবে না শমীকদা। ঠিক
আমরা বার্তা দিচ্ছি মানে সমস্ত উদ্যোগপতির কাছে, শিল্পপতির কাছে, যারা নতুন করে ব্যবসা করতে চান, সেই শিক্ষিত যারা ছেলেমেয়েরা যারা স্টার্ট আপ করতে চাইছেন তাদের কাছে, যে পশ্চিমবঙ্গকে একটা বিনিয়োগের উপযুক্ত রাজ্য bjp বানাতে চায়।
ঠিক,
ডেস্টিনেশন বেঙ্গল শুধু স্লোগানে নয়, তারা একটা বাস্তব ভিত্তি নিয়ে আসতে চায়, মানুষকে ভয়মুক্ত করতে চায়, শিক্ষাঙ্গনকে সংঘর্ষমুক্ত করে দিতে চায় এবং সর্বোপরি পশ্চিমবঙ্গকে কোনো ইসলামিক রিপাবলিক হতে bjp দেবে না।
হুম হুম
এটা আমাদের ঘোষিত অবস্থান। এবং রাজনৈতিক বহুত্ববাদের সঙ্গে সামাজিক বহুত্ববাদকে প্রতিষ্ঠিত করাই হবে আমাদের লক্ষ্য। দুর্ভাগ্যবশত আমরা একটা রাজনৈতিক সমাজের বাসিন্দা হয়ে গেছি পশ্চিমবঙ্গের। কেন্দ্রীয় সরকারের পরিকল্পনাগুলোকে পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করতে দেয়া হচ্ছে না। বঞ্চিত হচ্ছেন প্রান্তিক মানুষ, বঞ্চিত হচ্ছেন অসহায় মানুষ। আজকে যাতে কেন্দ্রের প্রকল্পগুলো পশ্চিমবঙ্গে ঠিকঠাক বাস্তবায়িত হয়, মানুষের অর্জিত টাকা, যে টাকা তারা প্রত্যক্ষ বা পরোক্ষ করের মধ্যে দিয়ে রাজ্য বা কেন্দ্রের কাছে জমা রেখেছে, সেই টাকাটাই যখন তাদের কাছে ফিরে আসছে, প্রাতিষ্ঠানিক লুট আর সীমাহীন লোভ বা তৃণমূল কংগ্রেস যেখানে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, আমরা সেটাকে দূরে সরিয়ে দেব।
হুম
আর আমরা বিশ্বাস করি যে গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ।
হুম
যে মানুষ দোর্দণ্ড প্রতাপ সিপিআইএমকে ক্ষমতা থেকে উচ্ছেদ করে দিয়েছিল 2011 সালে লেফট ফ্রন্টের যে মিটিং সিপিআইএমের নেতৃত্বে হয়েছিল, শেষ ব্রিগেড প্যারেড গ্রাউন্ড অভিযান করেছিলেন তারা, সেই সংখ্যা দেখে কেউ বুঝতে পারেননি যে এই রাজনৈতিক দলটা হারতে চলেছে।
ঠিক।
এবং যিনি 21শে জুলাইয়ের গুলি চালানোর অর্ডার দিয়েছিলেন, সেই আমলা রাজনীতিতে ল্যাটারাল এন্ট্রি নিয়ে তিনি রাজ্যের একজন পরিচ্ছন্ন ভাবমূর্তির মুখ বুদ্ধদেব ভট্টাচার্য, যিনি প্রকৃত অর্থেই শিল্পায়ন চেয়েছিলেন, তাকে 50,000-এর বেশি ভোটে তার নিজের নির্বাচনী কেন্দ্রে হারিয়ে দেবেন।
হুম
সুতরাং মানুষ শক্তিশালী, মানুষই যুগে যুগে পরিবর্তন এনেছে। মানুষ যদি বাস্তিলের দুর্গ ভাঙতে পারে, মানুষ যদি পূর্ব ইউরোপে এদের পতন ঘটিয়ে দিতে পারে, মানুষ যদি বার্লিন ওয়ালকে ভেঙে ফেলতে পারে, তাহলে মানুষ এই স্বৈরাচারী, অসহিষ্ণু, প্রতিহিংসা পরায়ণ তৃণমূল কংগ্রেসকে উৎখাত করে দেবে। এবং বিশ্বাস করুন, বিশ্বাস রাখুন এটা, যে এই নির্বাচনটা কোনো রাজনৈতিক দলের হাতে নেই, এই নির্বাচন মানুষের হাতে।
হুম
মানুষ বাইনারি তৈরি করেছে এবং ওই বাইনারির উপরে দাঁড়িয়ে থেকেই মানুষ এবার তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দিয়ে দেবে। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
বেশ, অনেক ধন্যবাদ শমীকদা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।